কি কিনবা মেলায় গিয়ে?
মেলায় গিয়ে
কি কিনবা?
খেলনা,
কি খেলনা? কি খেলনা? সাইকেল, বন্দুক।
বন্ধু।
টুটু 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 মেলায় যাবি?
না
আল্লাহ, যাবা না? তাহলে আমরা কি করে যাবা না? তোমারে রেখে যাব? ভাইয়ারে রেখে যাব?
না
তো যে কি কিনবা বলো বলো।
আমাকে
আসসালামু আলাইকুম। তো আমার কথাই নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এটা হলো আমাদের মেলায় যাওয়ার আগ মুহূর্ত।
তোমাকে রেখে যাব না? না, আমরা রেখেই যাব তোমারে আজকে। রেখে যাই একটু। একা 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 থাকতে পারবে না তুমি?
গতকাল সকালে উঠে আমি ডিসিশন নিয়েছি যে আজকে মেলায় যাবই, সেজন্যই বাচ্চাদের সাথে এই কনভারসেশন দিয়েই সকালটা শুরু করেছিলাম।
দুধ বানায় রেখে যাবা না? তাহলে কি পরে যাবা? কোন জামাটা পরবা?
তারা দুইজন সকালবেলা উঠে কার্টুন দেখায় এতই মগ্ন যে আমার কথায় কোনো পাত্তাই দিচ্ছে না, ডেকে ডেকে কথা বলা লাগতেছে তাদের সাথে।
স্পাইডারম্যান জামা পরে যাবা? সত্যি? লাইক করো। তুমি তুমি কি পরবা? স্পাইডারম্যান জামা পরবা? স্পাইডারম্যান কে যাবে?
সো ফাইনালি আমরা এবার রেডি হওয়া শুরু করেছি, বাচ্চাদের জামা কাপড়ও বের করেছি।
এই নেংটু, তুই যাবি? যাবা না?
এখন আমি ওদের রেডি করে আমি এবার তারপর নিজে রেডি হব আর বাবুর আব্বুকেও রেডি করব।
আচ্ছা তাহলে তাহলে ঠিক আছে, আমরাই চলে যাচ্ছি, তোমরা থাকো দুইজন। স্পাইডারম্যান জামা দুইটাও আমরা নিয়ে যাব,
বাচ্চাদের কোন যে কোনো কাজ সহজভাবে করানোর জন্য যে কত কাউন্সিলিং করা লাগে, কত যে কথা বলা লাগে, তাও মানে আমি মা না হলে কখনোই বুঝতাম না যে একটা মায়ের খালি কথার পিছনেই কত এনার্জি খরচ হয়।
ঠিক আছে? তুমি যাবা? কোথায় যাবা? বাইরে কোথায়? স্পাইডারম্যান পরাই দেবো?
বাচ্চারা কিন্তু খুবই টাফ টু হ্যান্ডেল। অনেকে এরকম ভাবে যে বাচ্চা মানুষ ও আর কি করবে, কিন্তু ব্যাপারটা এরকম না। আমি যেটাই ওর মধ্যে ইনপুট করব সেটাই দ্বিগুণ হয়ে বের হবে।
এই জায়গায় মেলায় যাওয়ার আগে আমার টুটুলি ঘুমায় গেছে।
আমরা রেডি হতে হতে আমার ছোট্ট পাখিটা খেয়ে ঘুমও দিয়ে ফেলছে।
আব্বা টুটু,
আসলে বাণিজ্য মেলায় ওভাবে যাওয়া হয় না, অনেক বছরই এরকম গেছে যে আমি যাইনি, হয়তো প্রেগনেন্ট ছিলাম বা হয়তো এমনিই মনে ইচ্ছা হয়নি। কিন্তু এবার বারবার ইউটিউবে যখন ভিডিওগুলো দেখছি, ব্লগিং এর ভিডিও, তখন দেখে মনে হচ্ছে যে না যাই একটু যেয়ে দেখে আসি। আর তারপরে প্রথমে ভেবেছিলাম যে বাচ্চাদেরকে হয়তো রেখে যাব অথবা হয়তো আমার মায়ের কাছে ছোটোটাকে রেখে বড়টাকে নিয়ে যাব, কিন্তু না, পরে ভাবলাম যে না, বাচ্চা ছাড়া কিভাবে যেয়ে আসলে ভালো লাগবে না, মনে হবে যে ওরা কি করতেছে না করতেছে, তার চেয়ে নিয়েই যাই, দেখি ওরা কি মজা করে।
ওঠো ওঠো ওঠো। নিয়ে যাই, আমরা চলে যাচ্ছি।
ওদের ওরা যে মজা করে সেটা দেখতেই আমার কাছে খুব ভালো লাগে, ওরা ইন্টারেস্ট পায়, এটাই তো, এটা দেখেই আমার মানে মনে খুব শান্তি লাগে। আর তাছাড়া আমার বাচ্চা দুইটা তো একজন না থাকলে আরেকজন কেমন মনমরা হয়ে থাকে, বলতে থাকে একটু পর পর ভাইয়া কোথায়, ভাইয়া কোথায়, দুজন একসাথে খেলে, মারামারি করে, এটাই ওদের মজা।
কোথায় যাও?
খেলনা কিনতে, খেলনা
খেলনা কিনতে দেখছো এটা কি?
আমার বড়টা কিন্তু গাড়িতে ওঠার সাথে সাথেই ঘুমায় গেছিলো।
বাহ, গাড়ি কই?
আসলে দশটা এগারোটার দিকে এটা হলো ওদের ঘুমের টাইম। তো ওরা সকালবেলা ঘুমের থেকে উঠে যায় একদম ভোর পাঁচটার দিকে।
চলে গেছে।
এরপরে দশটা এগারোটার দিকে একবার খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে ফেলে। ঘুম থেকে উঠে হয়তো গোসল করে, তারপর খেয়ে দিয়ে নেয়। এই হচ্ছে ওদের রুটিন। কিন্তু ছোটোটা যে একটু ঘুমায় আসছে, তো ওই জন্য ছোটোটা আর ঘুমাচ্ছে না, কিন্তু বড়টা পুরাটা রাস্তা ঘুমাতে ঘুমাতে গেছে। ভালোই হয়েছে। আমি আর ভাবতেছিলাম মোশন সিকনেস হয় কিনা, বমি করে কিনা, কিন্তু সেরকম কিছু হয়নি। আমি খুব শান্তিতেই ওকে নিয়ে, ওদের দুইজনকে নিয়ে যাইতে পারছি। ছোটোটাও তেমন কোনো জ্বালাতন করে নাই, বড়টাও করে নাই। খুব শান্তিতে দুইজন গেছি পুরাটা রাস্তা।
আব্বা আসেন
দেখেন রাজকুমার কি আরামে ঘুমাচ্ছে, ঘুমই ভাঙতেছে না তার। সে মনে হচ্ছে বাসার বিছানায় ঘুমাচ্ছে, এরকম একটা ভাব।
আসেন আসেন আসেন, আমরা চলে এসেছি।
আসলে আমি পাশে বসেছিলাম তো, যেন খুব শান্তিতে ঘুমাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ আসো আসো, নেমে আসো, মাথায় লাগবে।
নামিয়ে দিয়েছে রাস্তার এই পাশে, রাস্তার ওই পাশে পর্যন্ত আমাদের আর কি হেঁটেই যেতে হবে।
গুড মর্নিং বাবা।
ভাইয়াটা বলল যে ওই দিকে গেলে নাকি হয়তো ওনার পার্কিংয়ের জন্য টাকা চাবে। তো বললো যে চলেই এসেছেন, এইটুকু একটু হেঁটেই যান। আমাদের গেটের কাছাকাছিই নামিয়ে দিয়েছিল, আমার কোনো সমস্যা হয়নি, বরং আমরা এনজয় করতে করতেই গেছি।
এই কি হলো
আমরা গেছিলাম একদম আর্লি মর্নিংয়ে, দশটা সাড়ে দশটার দিকে আমরা রওনা দিয়ে দিয়েছি, তো ওই জন্য বেশ ফাঁকাই পেয়েছি।
আমাদের পাপা কই?
মানে আমিও চাচ্ছিলাম যে উইকডেসে যাব এবং দশটা সাড়ে দশটার দিকেই যাব, যেহেতু আমি দুইটা বাচ্চা নিয়ে যাচ্ছি, অনেক ভিড়ের মধ্যে গেলে আসলে ওরাও অনেক কষ্ট হয়ে যেত, আমারও ওদের সামলানোটা অনেক কষ্ট হয়ে যেত।
টুটুলি
সেজন্য আমি ফাঁকা যাতে পাই সেরকম সময় দেখেই গেছি।
যাও দৌড় দাও।
আর তাছাড়া এমনিতেই দুইটা বাচ্চা অনেক দুষ্টু দুরন্ত, ওদের নিয়ে যদি আমি ভিড়ের মধ্যে যাইতাম, ও আর তাছাড়া গরমের ভিতরে ওরাও কষ্ট হয়ে যেত, সেজন্য আমি টাইম দেখে গেছি মিলায়।
এক বালতি ভালোবাসা।
সকাল সকাল ফাঁকা ছিল, ওরাও দৌড়াদৌড়ি করতেছিল, তার মধ্যেও আমার ভয় লাগতেছিল, কারণ মেলায় যেয়ে আসলে ছোট বাচ্চা, ওরা যদি এদিক ওদিক চলে যায়, আমি যদি ওদের খুঁজে না পাই, সবসময়ই আমার এই ভয়টা লেগে থাকে যে যদি হারায় যায় কোনোভাবে।
ভাইয়ার হাত ধরে, ভাইয়ার হাত ধরে।
দেখেন তো কাদের সাথে যেন চলে যাচ্ছে ছোটটা, এরকমই তো এই একটু চোখের আড়াল হইলে কি কারো যদি খারাপ মতলব থাকে, কেউ যদি সরায় ফেলে।
আর ভাইয়া তো আরেকজনের সাথে চলে যাচ্ছিল।
কত নিউজ দেখি যে বাচ্চা হারায় যায়, ছোট দুই বছরের বাচ্চা, তিন বছরের বাচ্চা হয়তো হারায় যাচ্ছে, হয়তো টাকা দাবি করতেছে, টাকা না দিলে মেরে ফেলতেছে। এইগুলা মানে আমার গা কাঁপে এইসব নিউজগুলা দেখলে, আমার লিটারেলি কান্না চলে আসে যে কি ধরনের মানুষের মন মানসিকতা যারা এরকম একটা মায়ের কোলের বাচ্চাটা নিয়ে ফেলে, নিয়ে একদম মেরে ফেলে, কতটা নিষ্ঠুর হইতে পারে।
আর তাছাড়া দেখেন, যদিও আল্লাহ না করুক একটা বাচ্চা যদি মায়ের হাতে মারাও যায়, তাহলে সেটাও হয়তো একটা মা একটা পয়েন্টে যে মেনেই নেয়, কারণ আল্লাহই নিয়ে গেছে। কিন্তু যদি এরকম হয় যে কেউ একজন চুরি করে নেছে বাচ্চাটা, তাহলে সেটা কিভাবে মন মানে যে আসলে কে কোথায় গেল, কোথায় আছে, এই টেনশনে তো সারা জীবনই কাটাতে পারবে না যে আসলে কোথায় গেছে। দেখেন দুই ভাই কি সুন্দর পাশাপাশি হেঁটে যাচ্ছে, আমিও পিছন পিছন যাচ্ছিলাম, সবসময় ওদের চোখে চোখেই রাখি। তো আমরা এখন সামনের বিল্ডিংটার মধ্যে ঢুকবো, ঢুকে দেখবো যে ভিতরে কি আছে। অনেক অফার টফার দেখেই কিন্তু আমরা এসেছি যে একশো বিশ টাকার নাকি অনেক কিছু পাওয়া যাচ্ছে, আবার ফিফটি পার্সেন্ট ছাড়ে দিচ্ছে, যেরকম আর কি শপিংয়ের ব্লগিং, শপিং ব্লগিং করে যে আপুরা, সে আপুরা যেরকম দেয় সেসব দেখেই কিন্তু আমরা এসেছি। তো সেগুলাই দেখার জন্য এসেছি যে আসলেই এরকম কিনা। আবার অনেকে কমেন্ট করেছে ওইসব ব্লগিংয়ের যে ভিডিও, ভিডিওতে কমেন্ট করেছে যে না, যেরকম কোয়ালিটি সেরকমই দাম। তো আসলে কি সেটা দেখার জন্যই আসা। আর তাছাড়া বাচ্চারা একটু মজা করবে, আমিও যদি কিছু কিনতে পারি তাহলে কিনবো, যদি কিছু চয়েস হয় তাহলে কিনবো। আর আসলে সামনে সারিম বাবু সাফির বাবু দুইজনেরই বার্থডে, আবার আমারও অ্যানিভার্সারি আসতেছে। ফেব্রুয়ারি মাসটা মানে পুরা দুইটা বাচ্চাও আমার ফেব্রুয়ারি মাসেই হয়েছে, আমার বিয়েও হয়েছিল ফেব্রুয়ারি মাসে। তো যদি কিছু পাই সেরকম তাহলে হয়তো অ্যানিভার্সারির গিফট হিসেবে ওর বাবার জন্য কিনবো, আবার বাচ্চাদের জন্যও হয়তো কিনবো। দেখি কি কেমন কি পাওয়া যায়।
চলো বাবা চলো, আসো।
ওর বাবা দেখেন স্কুল ব্যাগের মতো কিম্ভূত কিমাকার একটা ব্যাগ নিয়ে গেছে। এটা আসলে ওর অনেক পুরাতন ব্যাগ, কিন্তু বাচ্চা নিয়ে গেলে আসলে একটা ব্যাগ ক্যারি করাই লাগে। তো ওকে যখন বলতেছিলাম তখন ও বলতেছে যে না, হাতে ব্যাগ নিয়ে ঘুরতে পারবো না, তো আমাকে আমাকে স্কুল ব্যাগের ভিতরে দাও, আমি এইটাতেই ক্যারি করব।
বাবা, এই বাবা, কোথায় এসেছি আমরা? মেলায়। ভালো লাগছে?
ঢোকার সাথে সাথেই কয়েকটা ফার্নিচারের শপ আমাদের চোখে পড়লো, হাতিল, নাভানা, ভালো লাগতেছিল, ব্রাদার্স, সুন্দর ফার্নিচারগুলো যে এত সুন্দর হয়।
কি
আর মেলায় ওই যে ওরা একদম ঘর সাজানোর মতো সাজায় রেখে দেয়, খুব সুন্দর লাগতেছিল। অনেকেই দেখতেছিলাম যে ছবি তুলতেছে ওখানে বসে বসে, তো আমি ভাবলাম যে দেখি বাবুদের বসায়ও একটা ছবি তুলবো।
ওই দেখো, দেখছো?
পরে এই ভিড়গুলাতে বসতে ইচ্ছা করছে না।
এটা হলো এখানে, কি সুন্দর এই চেয়ারগুলো ব্যাস।
পরে না আমরা নাভানা ফার্নিচারে একটা দুইটা খুব সুন্দর ইয়ে পেয়ে সোফা, ছোট ছোট সোফা, বাচ্চাদের সোফা, একদম মানে বিড়ালের শেপ করা মাথাটা, সুন্দর লাগতেছিল।
এরকম করো, লাইক দাও, লাইক দাও,
এটা হচ্ছে তেরো হাজার তিনশো টাকা দাম লেখা ছিল, পরে ওরা বলছিল টেন পার্সেন্ট discount আছে, মানে এগারো হাজার সামথিং, হয়তো এগারো হাজার তিনশো এরকম দামটা হবে।
লাইক করো, লাইক করো বাবা, লাইক করো সারিম পাপা।
ভাল লাগছিল। ওখানে বসে আমরা আমাদের একটা ছবি তুলছি। এরপরে পাশে একটা প্যাগাসাস বাইকের একটা শপ ছিল। যাক,
চলো যাই, আইসক্রিম খেয়ে আস।
মামালি মামালি
বলো কি হয়েছে?
মামালি
এটা চাকা? কোনটা?
এটা কি এটা কি?
ওটা আমি তো জানি না, ওটা পাপা জানে, ওটা চেন। চাকাটা
এরপরে বিভিন্ন শপ ছিল। আমরা আসলে সবগুলো এত খুব ঢুকে ঢুকে দেখতেছিলাম না, বাচ্চাদের নিয়ে বেশি ব্যস্ত ছিলাম। এই যে লেদারের একটা ব্যাগের শপ, তারপর ক্লের, সিরামিক্সের শপ, সিরামিক্সের মানে থালাবাটি। এরপরে হচ্ছে একটা শপ ছিল, এটা একটা এই শপটার নাম ছিল হ্যাপি ডে।
এটা আঙ্গুর বাবা।
এটা বসুন্ধরা সিটিতেও আছে, আবার মিটফোর্ড রোডেও একটা শপ আছে, ওনাদের ফেসবুক পেজও আছে। এখানকার না চাবির রিং, এগুলো সব চাবির রিং, কি রিংগুলো এত সুন্দর ছিল, কিন্তু দামও ছিল অনেক, তিনশো চারশো ম্যাক্সিমাম, সাড়ে চারশো, চারশো, তিনশো, সাড়ে তিনশো এরকমই দাম একটা।
হুম, এগুলো তো সুন্দর। কত করে? এইটা কত? হুম,
এবং ম্যাক্সিমাম হচ্ছে কার্টুন ডিজাইনগুলো।
আচ্ছা এটা কি?
এই যে এই এটা এই যে আঙ্গুরের মতো যে ডিজাইনটা, এটা হলো সাড়ে চারশো টাকা চাচ্ছিল।
না এটা দেখা যাবে।
আবার এখানে একটা প্রজেক্টর ক্যামেরার মতো প্রজেক্টর একটা কেরিং, এই কেরিংটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে, আমি একটা নিছিও।
হ্যাঁ, ব্যাটারি দেওয়ার সিস্টেম আছে দেখলাম, ওই জন্যই আমি বলতেছি যে
এই যে বাবুকে দেখাচ্ছে যে কি কেমন, লোকটা আর কি ওকে শিখাই দিচ্ছে, এবং ও মানে ওইটা না নিয়ে ওখান থেকে আসবেই না। আমিও নিছি, এটা সাড়ে তিনশো টাকা নিচ্ছে, একটা নিচ্ছি আমি। এই যে এখানে একটা জামা কাপড়ের দোকান ছিল, টপস ছিল ম্যাক্সিমাম, টপস, কোটি, জিন্সগুলা ছিল, লুজ জিন্সগুলা মোটামুটি ভালো ছিল, দাম বেশি লাগতেছিল আমার কাছে।
হ্যাঁ ওইটাই তো। টুটু কই? এই
টপসগুলা ওরকম এক হাজার বারোশো। আবার এদিকে কোটি একটা দেখছিলাম, ওটাও চাচ্ছিল বারোশো, বারোশো টাকা চাইছে।
এগুলো তো অনেক শক্তিশালী।
মোটামুটি।
কোথায় যাচ্ছ তুমি এবার?
বাবু মানে ওই যে খেলনাটা কিনছে, যে কেরিংটা, ওই প্রজেক্টরের কেরিংটা ইউজ করবে। তো আমি বলছি যে ওইটা বাসায় যেয়ে ইউজ করতে হবে।
ভাই এই কোটিগুলো কত করে?
এখন আর সে মেলায় থাকবে না, এখন সে বলতেছে যে আমি বাসায় যাবো।
এই যে কোটিগুলো। ও আচ্ছা আচ্ছা, এই দাঁড়া, এই যে সাদা কুটি। হ্যাঁ, ওরে বাপরে, কোথায় যাচ্ছ তুমি আমাকে নিয়ে? তোমার পাপাকে তো আমি খুঁজে পাচ্ছি না, তোমার পাপা কই? কি করবো বলো তো, আবারে কোথায় যাবো, কোথায়? চলো,
এই শপটাতে না অনেকগুলো ব্যাগ ছিল। আমার আসলে আগের বার যখন মেলায় এসেছিলাম আগের বছর, তখন আমার একটা ব্যাগ খুব পছন্দ হয়েছিল, সেটা পার্পল কালার ছিল। ওই ধরনেরই একটা ব্যাগ আমি এবারও খুঁজে বেড়াচ্ছিলাম, কিন্তু আমি পাইনি। আর এবারের ব্যাগগুলো আমার খুব একটা পছন্দ হয় না, পনেরোশো, সতেরোশো, আঠারোশো এরকম দামটা ছিল। এটা ছিল একটা পাটের শপ।
এই যে পুতুলেরটা ভালোই লাগতেছে।
এখানকার এই যে পুতুলের একটা খুব সম্ভবত এটা পর্দার সাইডে লাগায় এরকম একটা ইয়ে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। এটা চাচ্ছিল আড়াইশো।
হ্যাঁ,
আবার এই যে নৌকার মতো যেটা, এটা চাচ্ছিল সাড়ে তিনশো, তিনশো রাখা যাবে বলছিল। এই যে এগুলা, এগুলা যে বাবুরা যেগুলো ধরছে এগুলা তিনশো সাড়ে তিনশো করে চাচ্ছিল।
আমিও তো তাই ভাবতেছি।
এই যে এই একটা শপ আছে, এটা হলো সব এভরিথিং একশো তিরিশ টাকা করে, মানে ইচ আইটেম একশো তিরিশ। এটা ভালো ছিল। এই যে দোকানটা, এখানে আবার আমি ভাবছিলাম এইগুলাই হয়তো মানে একশো তিরিশ, কিন্তু এরকম না, এইগুলার আবার দাম অনেক বেশি বেশি।
এই আব্বা,
এই যে চামচগুলো এক একটা ছোট ছোট চামচগুলো এক একটা পিস হচ্ছে একশো পঞ্চাশ, আবার বড় চামচগুলো পঞ্চাশ, একশো করে, একশো পঞ্চাশ করে এরকম দাম।
এই টুটু এদিকে আসো।
এখান থেকে আমি কিছু নেইনি।
এই দাঁড়া,
এই মেলায় না বিস্কিটের শপগুলো আমার কাছে খুব ভালো লাগে। বিস্কিটের এই যে নাবিস্কো, তারপরে বিভিন্ন বিস্কিটের যে প্যাকেজগুলো থাকে না, এগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আমি নেই, প্রত্যেকবারই আমি নেই। আমার বিস্কিট খেতেও ভালো লাগে, আমার বাচ্চাদেরও বিস্কিট খুব পছন্দ। তো এখান থেকে আমি হচ্ছে একটা বিস্কিটের প্যাকেজ নিয়েছিলাম, ওটা ছিল তিনশো।
এই
এরপর থেকে এরপর আমরা আইসক্রিম খেলাম। এগুলো থেকে কোন খেয়েছি, নর্মাল যে কর্নেলি কোন ওটাই খাইছি। ষাট টাকা করে যে কোনগুলো, তিনটা নিয়েছিলাম। ভালো লাগে নাই, মানে আসলে না কেন যেন মনে হচ্ছিল যে কোনগুলো অনেক পুরাতন, ভালো লাগতেছিল না। এমনি দোকান থেকে কিনে খেলে যেরকম একটা ফ্রেশ থাকে সেরকম ছিল না।
বাবা আইসক্রিম খাচ্ছেন? টুটু,
যাই হোক, এখন আমরা বাচ্চারাও আইসক্রিম পছন্দ করে, তো আমরা তিনজন কোন খাইছি।
বাপরে মুখ টুক লাগাই।
এই যে এটা একটা টেডি বিয়ারের একটা শপ ছিল, এই যে বাবু পোকেমন নিতেও চাচ্ছিল, আমিও ভাবছিলাম কিনবো, কিন্তু কেন যেন মানে অত পছন্দ হচ্ছিল না, দামগুলোও বেশি মনে হচ্ছিল।
কোনটা কোনটা
পরে আমরা এই যে ছোট্ট একটা এখান থেকে একটা কুমির কিনছিলাম।
কত এটা? ভাই কত?
এই যে সেভয় চকলেটের শোরুমের সামনে এরকম একটা আইসক্রিম ছিল আর একটা ম্যাঙ্গোও ছিল। তো বাবুরা দেখে একদম এমন অবাক, ওদের সাথে ওদেরকে দাঁড়া করায় ছবি তো তুলছি, কিন্তু একটু হাত দেখে, আইসক্রিমের হাত দেখে ওরা না হাত ধরতেই ভয় পাচ্ছিল।
হাত ধরো আবার এখানে দাঁড়াও,
এখানে ছিল বাণিজ্য মেলায় না জুলাই চত্বর বানিয়েছে, যারা শহীদদের জুলাইতে যেসব স্টুডেন্টরা মারা গিয়েছে তাদের স্মরণেই জুলাই চত্বরটা বানিয়েছে।
ধুলা ওখানে ধুলা।
এই যে এদিকটাতে খাবারের শপগুলো ছিল, আর আমাদের আসলে অনেক কষ্টও হয়ে গিয়েছিল। এরপরেও কিছু কেনাকাটা করার ছিল দেখে অনেক কিছু দেখেছিলাম, কিনতে ইচ্ছা করতেছিল, সেজন্য আরও কয়েকটা দোকান ঘুরতেছিলাম।
ভাই এই জুস বানানোর এটা কত? হ্যাঁ
যে
না, আর এই যে কাটারটা? হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ। ছুলে নে, আর একটা মেশিন থাকে, এটা তিনশো পঞ্চাশ। পেঁয়াজ কাটা, পেঁয়াজ সবজি, হ্যাঁ কাটারটা লাগে না, ছুলার একটা মেশিন দরকার। আচ্ছা চলো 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 না,
এই যে এটা সেই একশো তিরিশের শপ, যা নিবেন একশো তিরিশ, এরকম মনে হয় তিনটা শপ ছিল, আমরা তিনটাই দেখেছি, হয়তো বেশিও হতে পারে, আমরা তিনটাই দেখেছি।
সোজা দৌড় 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 ভাইয়ার সাথে
এই যে এরপরে আমরা এখন বাণিজ্য মেলা থেকে বের হয়ে যাচ্ছি, বাবুদের খালি বলছি তোরা সামনে যা, দৌড় দে। এই যে ওরা ছবি তুলেছিল সেই সেভয় আইসক্রিমের সাথে।
আমরা চলে যাচ্ছি, টাটা দিয়ে দাও,
ফেরার সময় দেখি যে পুরা সিএনজি লাইন পড়ে গেছে, যে ফাঁকা রাস্তাটা দিয়ে আমরা এসেছিলাম ওই রাস্তাটা পুরা সিএনজি দিয়ে রিক্সা দিয়ে পুরা ব্লক। তো আমরা ওই একটা সিএনজি ঠিক করে এরপরে আমরা চলে আসছিলাম বাসায়।
বাই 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 বাই।
আসার সময়ও বাবুরা ঘুমাই গেছিলো দুজনে, আমরা বেশ আরামেই আসছি। এই যে আমাদের কেনাকাটা, কি কি কেনাকাটা করলাম একটা একটা করে দেখাই আপনাদের। এই যে বাবুর আব্বুর হাতে সব কেনাকাটা। বাবুর জন্য একটা গাড়ি কিনছি,
এই দেখো এটা কি? এটা হলো গাড়ি খেলনা। এটা কত নিয়েছিল বাবুর আব্বু?
এটা ছোট বাবুটা পছন্দ করছিল।
একশো তিরিশ।
ও অনেকক্ষণ ধরে চিন্তা ভাবনা করে দেখি যে দোকানের সামনে একশো তিরিশের শপের সামনে যে দাঁড়ায় বলে যে এইটা আমি নেব।
আর এইটা, এইটা কার খেলনা? এটা পঞ্চাশ।
আর এই একটা হচ্ছে ক্লে কিনছি, এটা এটা মেলা থেকে না, মেলার বাইরে থেকে, এটা পঞ্চাশ টাকা নিয়েছে।
আর এটা আমি বাটি কিনছি, এই যে এটা একশো তিরিশের দোকানের থেকে কিনছি, দুই ভাইয়ের দুটো বাটিতে করে আমি দু ডাল ভাত মাখায় খাওয়াই দেবো, ঠিক আছে?
আর এই যে একশো তিরিশের শপের বাটি কিনছি আমি, দুইটা বাটি আমার দরকার ছিল, তো আমি দুইটা বাটি কিনছি, বেশ বড় বোল আর কি এটা।
হ্যাঁ তারপরে দেখি তো, দেখি তো কই, দেখি এইদিকে দাও, দেখতে পাচ্ছি না ওরম করে।
আর হচ্ছে ওই একশো তিরিশের শপ থেকে ও একটা ওয়ালম্যাট কিনছে। এটা হলো আয়াতাল কুরসি লেখা একটা ওয়ালম্যাট।
এই যে একটা ওয়ালম্যাট, এটা কি লেখা?
এটা ও আসার সাথে সাথে টানায়ও ফেলছে।
আয়াতুল কুরসি ওয়ালম্যাট। দেখি বের করো, বের করো না কেন?
খুলে দাও।
আর এই যে আমরা একটা বিস্ক বিস্ক ক্লাবের
আর এই যে এই যে এটা হচ্ছে সেই বিস্কিটের প্যাকেজটা, সেই প্যাকেজটা কিনছি।
দেবো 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 দেবো, মারামারি লাগালে হবে কি করে?
দেখেন ওরা মানে এসে মারামারিও শুরু করে দিছে যে কে কোনটা নিবে।
না দেবো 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 দেবো।
একজন একটা জিনিস, একজন এই যে এই যে এটা হলো কেক বক্স একটা,
এই দেখো, এই দেখো, এই দেখো, এটা বিস্কিট কিনছে। এই বিস্কিটগুলো কে খাবে? এটা কেক, কেক, এটা হচ্ছে কেক বক্স, এর মধ্যে সব কেক।
ছোট ছোট কেক, অনেকগুলো কেকের মধ্যে।
দেখি এদিকে দাও, অত তো দেখানো যায় না।
এই যে এটা হচ্ছে সেই কুমিরটা, এটা বড় বাবুই পছন্দ করছিল।
এই ডাইনোসর, ডাইনোসরটা কার? দেখি করো, ওই ওইটা নিয়ে আসো, ওইটা দাও।
আর এইটা হচ্ছে সেই চাবির রিংটা,
এই যে এইটা এখন ভাইয়ারে দিয়ে দেবো, সারিম বাবা। এটা কার?
এই যে এটা হলো চাবির রিংটা।
দেখাই তো একটা, বের করো এটা, দেখি তো, দেখি তো একটা দেখাই, বের করে দিই। এই যে এইটা হলো এরকম, এই যে বিস্কিট, এটা হলো বিস্কুট, বিস্কুটটা নিচে তিনশো।
আর এইটা হচ্ছে সেই বিস্কিটের প্যাকেজটা।
এটার মধ্যে কয় কত পিস আছে বলছিল জানো? হুম, তোমার এই যে তিনশো টাকা। আর এটা নিচে হচ্ছে আড়াইশো টাকা।
আমার ছোট ছেলে হলো প্রচুর বিস্কিট পছন্দ করে।
আমার কাছে এই এই দোকানেরটাই বেশি তোমার ই মনে হয়েছে।
সকালবেলা ঘুম থেকে উঠে বলবে কি, মামালে বিস্কিট খাবো, মামালে বিস্কিট বিস্কিট খাবো।
হ্যাঁ, এটা কম মনে হয়েছে দাম।
এরপর বিস্কিট যদি নিয়ে এসে দেওয়া হয় তারপর বলে চা কই।
এই যে কেক বক্স, এটা হচ্ছে। আর দেখি তো লাইট কই, আমি একটু দেখতেও দিল না ছেলেটা আমাকে।
এই যে এটা হচ্ছে লাইটটা, ওর যে কি পছন্দ হয়েছে, এটা এভাবে চেঞ্জ হয়।
না আচ্ছা নাও নাও, এই দেখো, এই দেখো, এই দেখো পোকেমন আসছে, পোকেমন।
আমিও একটু চালাই দেখতেছিলাম, তারপর বাবু চালাচ্ছে।
এই যে এবার টিপ দাও,
জোস একটা জিনিস, আমার কাছে খুব ভালো লাগছে, আনকমন। যে আমরা ছোটবেলায় হাতে লাইট নিয়ে বেড়াতাম যে, ওইটা ওইটাই কেয়ারিং হিসেবে বানাইছে,
এদিকে দিচ্ছ কেন, ভিতরে মাঝখানে দাও। বাহ দারুণ জিনিস তো বাবা, দেখি অনেক সুন্দর তো, দেখি
কালারফুল।
খুলে দাও।
এটা খুলে দেবো? এটা কি খুলে
তুমি বন্ধ করে দিলে।
বন্ধ করবো না, লাইট জ্বলতেই থাকবে। এই যে এটা কিনছি,
আর এটা একটা আজব খেলনা, এটা যেদিকে চাপ দিচ্ছি সেদিকেই শেপ নিয়ে নিচ্ছে।
একটা খেলনা,
এটা একটা একটা দেড়শো টাকা করে নিচ্ছে, ভালোই লাগছে আমার কাছে। দুই বাবুকে দুইটা কিনে দিছি।
দারুণ একটা জিনিস।
হুম, আবার এটা ছেড়ে দিলে লাফায়, লাফাতে লাফাতে শেপ চেঞ্জ করে, ভালোই মজার আছে।
লম্বা করো আব্বা, লম্বা করো, লম্বা করো, এটা লম্বা করেন, লম্বা করেন।
ভালো, মজা মজা। তোমার চোখে লাগবে তো বাবা লাইট। আর আমরা এই যে দিল্লি অ্যালুমিনিয়ামের থেকে
হ্যাঁ, এই যে এটা হচ্ছে একটা দিল্লি অ্যালুমিনিয়ামের হচ্ছে
দিল্লি অ্যালুমিনিয়ামের থেকে কাপ কিনছি বাবুদের জন্য। আমি দুইটা কিনছি, এক একটা দুইশো বিশ টাকা করে নিছে কাপ।
দুই বাবুর জন্য দুইটা কাপ নিছি, আর হচ্ছে ওর বাবার জন্য একটা গ্লাস নিছি।
এইটা এই কাপে কে পানি খাবে?
আমি না কাপ গ্লাসই খুঁজতেছিলাম, ছোট বাবুদের জন্য গ্লাসই খুঁজতেছিলাম, কিন্তু ছোট সাইজের গ্লাস পাই নাই।
এই কাপটাতে কে পানি খাবে দেখি তো। এই যে এই কাপটাতে কে পানি খাবে?
জন্য দেখলাম যে কাপটাই ভালো লাগতেছে, ওরা ধরতেও পারবে।
হ্যাঁ, আর এই কাপটাতে, এই কাপটা কার? না, এটা কার কাপ? আর এইটা কে পানি খাবে? এই যে এইটা,
আমি
এটা পাপার, এটা পাপার, এটা এটা হচ্ছে দুইশো নব্বই টাকা। এই নাও, খাচ্ছ পানি? খাচ্ছ? মজা লাগছে? খাচ্ছ পানি? মজা লাগতেছে? দাও ওরে দাও,
পানি ফেলাবো না, টুক করে
খাবে না। ওই যে ভাইয়া খাচ্ছে, তুমিও খাও।
ফেলায় না। হ্যাঁ, খা, ফেলায় দিত।
ও তো খাইতে পারে না।
খা, দেখছি, খা।
তুমি সব খেয়ে ফেলো তো, সব খেয়ে ফেলো। এই যে কত কেক, কেক বক্সে ভালোই কেক আছে, অনেক কেক।
এই যে বিস্কিটের প্যাকেজগুলো খুলে দেখতেছি, কেক কেকের বক্সটা খুলে দেখতেছি যে কেমন কেক, ভালোই অনেকগুলাই আছে।
এই যে কেক,
এগুলো হয়তো আলাদা কিনতে গেলে একটু দাম বেশি
গাড়িটা খুলে
এই যে কেক, গাড়িটাই নিতে হবে এখন।
পড়তো। আমার কাছে মনে হয় যে এই বিস্কিটের প্যাকেজ, কেকের প্যাকেজ এগুলো কেনা, মেলা থেকে কেনাটা লাভ।
আর এটা খুলে দেবো। আর হ্যাঁ,
এই যে ওর বাবাও একটু চালাই দেখতেছে, ইন্টারেস্টিং জিনিস আসলে।
এইটার মধ্যে কি বাবা?
এই যে বিস্কিটের যার পছন্দ, ও আবার বলে, টুটু আবার বলে যে আমার বিস্কিট পছন্দ মাম্মালি।
এর মধ্যে বিস্কিট। ও মা, আমার পাপার প্রিয় জিনিস।
ইয়া
ইয়ে, এটা একটা বিস্কিট।
বেশি খুলে দাও।
সব দেখি।
ওরে, এটা একটা বিস্কিট। এটা আমি বাবুর জন্যই কিনছি তো। আমার ছোট বাবু কত বিস্কিট পছন্দ করে না, ওই জন্যই তো আমি কিনছি।
এটা বৃষ্টি
বিস্কিট করে, খালি বিস্কিট খেতে পছন্দ করে, এই জন্যই তো আমি বিস্কিট। দেখি এটা কি বিস্কিট? এটা আঙ্গুর বিস্কিট। দেখি তো আঙ্গুর বিস্কিটটা খোল। এই দেখো, এটা কি দেখো তো, গোল্ডেন বাইট।
আচ্ছা, তাহলে কি করতে হবে? হ্যাঁ, তুমি শোনা, বড় করা না, বাবা
এটা সব আমার বাবুর জন্য আমি ক্রিম বিস্কিট কিনছি। এইটা কি সল্টেড বিস্কিট। এটা একটা বড় বিস্কিট। এটা ঘি বিস্কিট। এটা কি বিস্কিট? আল্লাহ, ভিতরে তো মনে হচ্ছে আস্ত আস্ত নাই। কুকিজ। এটা কি বিস্কিট?
বুড়ো বৃষ্টি।
বড় বিস্কিট, টু টাইমস। এটা একটা নাটি বিস্কিট। বড় বিস্কিট। তোমার বিস্কিট পছন্দ?
এই এটা বড়
কই দেখি তো, উঁচু করো তো। ওলে বাবালে, আমার দিকে দেখাও, আমার দিকে দেখাই দাও।
বৃষ্টি খুলে দাও।
খুলে দিবানে।
এটা বৃষ্টি।
এর মধ্যে আবার টুটু এত বিস্কুট পছন্দ করে, বড়বাবু বিস্কিট নিতে গেছে, ও দেয় নাই, বড়বাবু মন খারাপ করে চলে গেছে ওদিকে।
এত মন খারাপ করে চলে গেছে। ভাইয়াকে একটা বিস্কুট দিবা না? ভাইয়ার একটা বিস্কুট দিবা? চলো ভাইয়ারে দিয়ে আসি। এটা না।
দেখেন কেমনে বসে আছে যে, পুরা একদম মন খারাপ করে বসে আছে, অভিমান করে বসে আছে।
সারিম পাপা, তুমি মন খারাপ করেছো? তুমি মন খারাপ করো না, তোমার জন্য বিস্কুটটা নিয়ে এসেছি তো। তুমি মন খারাপ করেছো?
এই যে ওকে এখন আমরা দিতে গেছি।
এই নাও তোমার বিস্কুট।
এই যে ছোটটাও আসছে, ও ওর গাড়িটা দিতে আসছে ওকে।
তোমার জন্য গাড়ি এনেছে ভাইয়া, ওই দেখো।
যাই হোক, মজাই হয়েছে আমাদের মেলায় গিয়ে।
তুমি মন খারাপ করে না, তুমি মন খারাপ করলে তো আমাদের ভালো লাগে।
আল্লাহ হাফেজ।